জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা ভক্তরা মাতাজিরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে দু হাজার চব্বিশের যে guru purnima কবে, হ্যাঁ, যে এটা কি কুড়ি তারিখ না একুশ তারিখ, বা গুরু পূর্ণিমার মাহাত্ম্য কি, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা দীক্ষিত ভক্ত মাতাজি আছেন তারা এই গুরু পূর্ণিমার দিন আপনারা কি করণীয়, আপনি বাড়িতে এই দু হাজার চব্বিশের গুরু পূর্ণিমার দিন কি করবেন, বা যারা এখনো দীক্ষা নেননি, যারা অদীক্ষিত ভক্ত মাতাজি আছেন তাদেরই বা কি করণীয় এই গুরু পূর্ণিমার দিন, এবং এই গুরু পূর্ণিমার দিন কোন অবতারের আবির্ভাব তিথি, এবং যে ষড়গোস্বামীর একজন খুব পারমার্থিক জগতের গোস্বামী আছেন, সেই গোস্বামীর কোন গোস্বামী যার এই গুরু পূর্ণিমার দিন দু হাজার চব্বিশে তিরোধান উৎসব। তাই ভক্তরা মাতাজিরা যারা এখনও আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর ধর্মীয় কথাগুলো আপনি নিষ্ঠার সহিত শ্রবণ করতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা আরেকটা কথা, অনেকেই দীক্ষা নেওয়ার জন্য ফোন করেন, যারা দীক্ষা নিতে ইচ্ছুক, দীক্ষা নেওয়ার আগে আপনার কি করণীয়, হ্যাঁ, বা কোন গুরুদেব থেকে আপনি দীক্ষা নেবেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাকে দীক্ষা নেওয়ার ব্যাপারে সঠিক তথ্য শাস্ত্রের বিধি আপনাকে প্রদান করে থাকব। তাই ভক্তরা মাতাজিরা, আর একটা বিশেষ কথা, গুরু পূর্ণিমার দিন আমি রাতে বিশেষ প্রার্থনায় বসবো। তাই পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষরা যে যে গুরুদেবেরই দীক্ষা দীক্ষিত হয়েছেন বা আপনি অদীক্ষিত হয়েছেন, তাতে কোনো কোনো ব্যাপারই না যে আপনারা এই গুরু পূর্ণিমার দিন কি করণীয় এবং বাড়িতে আপনি কি কি করবেন, বা আপনি কোথায় যাবেন গুরু পূর্ণিমার দিন, বা আপনি গঙ্গা স্নান কখন করবেন। এবার কি দু হাজার চব্বিশের কুড়ি তারিখ সঠিক সময় guru purnima, না একুশ তারিখ, কুড়ি জুলাই না একুশে জুলাই? তাই এইসব সঠিক তথ্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আজ ভিডিওর মাধ্যমে শ্রবণ করুন নিষ্ঠার সহিত। তো এইবার আসি ভক্তরা মাতাজিরা মূল পর্বে, যে দু হাজার চব্বিশের যেটা আমাদের চান্দ্র পঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা, যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে দু হাজার চব্বিশে এবার কিন্তু ভক্তরা মাতাজিরা দুই দিন guru purnima পড়েছে, কুড়ি তারিখ এবং একুশ তারিখ। এটা আমি পুরো চার্টটা আমার স্ক্রিনের পরিশেষে দিয়ে দেবো। কুড়ি তারিখ যেহেতু পূর্ণিমা লেগেছে, এটা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে হয়, শুক্ল পূর্ণিমা তিথিতে। তাই যেহেতু আপনার কুড়ি তারিখ পূর্ণিমা লেগেছে সন্ধ্যে ছটা চল্লিশ মিনিটে এবং পরের দিন একুশ তারিখ রবিবার চারটে ষোলো মিনিট পর্যন্ত সম্পূর্ণ দিন আপনার এই পূর্ণিমা তিথি থাকবে। তাই ভক্তরা মাতাজিরা, এই একুশ তারিখ কি হয়েছে যে আমাদের শ্রীল ব্যাসদেব, যিনি ভগবান শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার, সমস্ত জ্ঞানের অবতার, তারও কিন্তু এই আবির্ভাব তিথি একুশে জুলাই রবিবার। তাই যেহেতু কুড়ি তারিখ সন্ধ্যার সময় আপনার এই guru purnima তিথি আপনার এই স্পর্শ করেছে, তাই কুড়ি তারিখ আমরা কেউ guru purnima উদযাপন করব না, গুরুর উদ্দেশ্যে আমরা কোনো কিছুই অর্পণ করব না, পূজা অর্চনা করব না, কিছুই করব না। আমরা করব একুশে জুলাই দু হাজার চব্বিশে রবিবার সঠিক গুরু পূর্ণিমার তিথি ভক্তরা মাতাজিরা। এবং এই একুশে জুলাই যে ষড়গোস্বামী সনাতন রূপ গোস্বামী আছেন তার তিরোধান উৎসব। আপনারা দেখবেন বৃন্দাবনে, হ্যাঁ, মদনমোহন মন্দিরের পেছনেই সনাতন রূপ গোস্বামীর মন্দির আছে। যারা বৃন্দাবনে গেছেন তারা সেই মন্দির প্রদর্শন করেছেন। তাই ভক্তরা মাতাজিরা, এই যে শ্রীল ব্যাসদেব এই একুশে জুলাই গুরু পূর্ণিমার দিন আবির্ভূত হয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার। তিনি কি করেছেন এসে শ্রীল ব্যাসদেব সত্য ত্রেতা দ্বাপরে কোনো যুগেই কিন্তু কোনো ধর্মীয় শাস্ত্র হিসেবে ছিল না, সেটা শ্রুতি হিসেবে ছিল। গুরুদেব তার শিষ্যকে সেই জ্ঞান দান করতেন এবং শিষ্য তার সেই জ্ঞান আবার শিষ্যকে পরম্পরা ধারা এইভাবে শাস্ত্রের জ্ঞান দান করেছেন। কিন্তু শ্রীল ব্যাসদেব দেখলেন যে কলিযুগে মানুষের আয়ু কম এবং স্মৃতিশক্তিও কম, তাই তিনি কি করলেন, সমস্ত এই ধর্মীয় কথাগুলো শাস্ত্রে পরিণত করে দিলেন। শ্রীল ব্যাসদেব আঠারোটা পুরাণ রচনা করেছেন, একশো আটটা উপনিষদ লিখেছেন, ভাগবতম লিখেছেন, মহাভারত লিখেছেন এবং রামায়ণও লিপিবদ্ধ করে দিয়েছেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতাকে একদম সুন্দর করে সিঙ্গার করে দিয়েছেন বিষাদ যুগ থেকে শুরু করে মোক্ষ যুগ পর্যন্ত। তাই ভক্তরা মাতাজিরা, এই যে দু হাজার চব্বিশে এই যে guru purnima, আপনারা সবাই সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা একুশে জুলাই রবিবার আপনারা সবাই এই ব্রত পালন করবেন। আপনি গুরু পূর্ণিমার দিন দুপুর বারোটা পর্যন্ত আপনারা উপবাস করতে পারেন, উপবাস করতে হবে সেটা বাধ্যবাধকতা কোনো নেই। তবে যে যেই গুরুদেব থেকেই দীক্ষা নিয়েছেন সবাই তাদের গুরুদেবের প্রতি সম্মান শ্রদ্ধা সহকারে সেদিন কিন্তু পূজা অর্চনা করবেন, পুষ্প দিয়ে গুরুদেবের আপনার চিত্রপটকে সাজাবেন, হ্যাঁ, বিভিন্নভাবে গুরুদেবের ভোগ নিবেদন করবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহকে সাথে রেখে আপনার গুরুদেবের পূজা করবেন। ব্যাস পূজা করতে পারেন, যেহেতু শ্রীল ব্যাসদেবের আবির্ভাব তিথি। গুরুদেবকেই আজকে জানতে হবে যে সমাজে সমস্ত গুরুদেব হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি।
সমাজে দেখবেন অনেকেই কিন্তু সত্যিকার অর্থে দীক্ষা দিচ্ছে ঠিকই, বা অনেকেই দীক্ষা নিচ্ছেন, কিন্তু দীক্ষার কি সঠিক পথ আপনাকে অবলম্বন করে দিচ্ছে? দীক্ষা মানে কি আগে আপনাকে জানতে হবে ভক্তরা মাতাজিরা। দীক্ষা মানে দিব্য জ্ঞান। একমাত্র গুরুদেবই পারে আপনার এই মানব জীবনকে, দুর্লভ মানব জীবনকে কি করে সার্থক করবেন। আপনি যদি সঠিক গুরুদেবের তত্ত্বাবধানে না থাকেন তাহলে কখনো আপনি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর আপনি ধামে যেতে পারবেন না। এই দুর্লভ মানব জীবনকে আপনি কখনো সার্থক করতে পারবেন না। যেটা মহাপ্রভু এই কলিযুগে ভক্তরূপে আবির্ভূত হয়ে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য কোন যুগে ভগবান শ্রীকৃষ্ণ তার বিভিন্ন অবতার রূপে এসেছিলেন, হ্যাঁ, কিন্তু কলিযুগে এসেছেন ভক্তরূপে। তাই কোন যুগে সমস্ত ব্রাহ্মণ বা ব্রাহ্মণের ছেলে তাদের এই এই পুরুষরাই, শুধু ব্রাহ্মণরাই কিন্তু সমাজে গুরুদেব হওয়ার স্বীকৃতি ছিল। কিন্তু মহাপ্রভু এসে সেটা কি করলেন, সমস্ত কিন্তু ভেঙে চুরমার করে দিয়ে তিনি বলে গেলেন যে কিবা বিপ্র কিবা নামি শূদ্র কেন নয়, যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কি দেখালেন? যে একজন চণ্ডাল হোক, একজন শূদ্র হোক, একজন নম হোক, হ্যাঁ, তার হৃদয়ে যদি কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকে তাহলে সে গুরুদেব হতে পারে। ব্রাহ্মণ হলেই, ব্রাহ্মণের ছেলে বলেই আমি সমাজে নিজেকে গুরুদেব হিসেবে জাহির করব, এটা মহাপ্রভু সুন্দর করে ব্যাখ্যা করে গেছেন। তাই ভক্তরা মাতাজিরা, আপনাকে যারা দীক্ষিত ভক্ত আছেন তারা বাড়িতে কি করবেন? অবশ্যই যে আপনার যেই গুরুদেবের কাছ থেকে আপনি দীক্ষা নিয়েছেন, গুরুদেব আপনাকে যে নিয়মকানুন পালন করতে বলেছে আপনি অবশ্যই নিষ্ঠার সহিত পালন করবেন। কারণ কি, আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা একমাত্র সঠিক পথ অবলম্বন করতে পারে গুরুদেবের মাধ্যমে। কারণ গুরুদেব আপনাকে দিব্য জ্ঞান দান করবে, যে জ্ঞানের মধ্যে আপনি ভগবানের শ্রীকৃষ্ণের সেবা করতে পারবেন, যে জ্ঞানের ফলে আপনি এই কলিযুগের যে যুগধর্ম এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন জপতে পারবেন। গুরুদেবই আপনাকে শিক্ষা দেবে যে এই কলিযুগের শ্রীমদ্ভগবদ গীতা আপনাকে পাঠ করতে হবে, আপনাকে একাদশী ব্রত পাঠ করতে হবে, আপনাকে গলায় তুলসীর মালা রাখতে হবে, আপনাকে তিলক করতে হবে এবং অধিক সংখ্যা প্রতিদিন নিয়ম করে আপনাকে এই হরিনাম সংকীর্তন করতে হবে। এবং যে যেই কর্মই করবেন না কেন, কর্মের পাশাপাশি সমাজে ধর্ম প্রচার করা, এটাই প্রকৃত গুরুদেব আপনাকে শিক্ষা দেবে। তাই ভক্তরা মাতাজিরা, আমরা কোনো গুরুদেবকে অবহেলা বা ছোট করার জন্য আমরা এই কথাগুলো বলছি না। এই কথাগুলো হলো শাস্ত্রের একদম সঠিক সিদ্ধান্ত, যে হৃদয়ে যদি কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা না থাকে, হ্যাঁ, কেউ গুরুদেব হওয়ার দাবিদার করতে পারে না আজকের সমাজে ভক্তরা মাতাজিরা। তাই যারা দীক্ষিত হয়েছেন তারা কি করবেন, তাদের গুরুদেবকে প্রতি সম্মান শ্রদ্ধা করে আপনার দুপুর বারোটা পর্যন্ত উপবাস করতে পারেন। আপনার গুরুদেবের হ্যাঁ বিভিন্ন পুষ্পাঞ্জলি দিতে পারেন, হ্যাঁ, অর্ঘ্য করতে পারেন, পুষ্প, চন্দন, ফুল, ধূপবাতি, আগরবাতি সব কিছু এবং বিভিন্ন ভোগ নিবেদন করে গুরুদেবকে দিতে পারেন, গুরুদেবের যা প্রিয়। হ্যাঁ, অনেকে গুরুদেব আছেন জামা কাপড় প্রিয় থাকে, অনেকের বিভিন্ন ফল প্রিয় থাকে। আপনার গুরুদেবের যেটা যেটা প্রিয় সে গুরুদেবের উদ্দেশ্যে আপনি অর্পণ করতে পারেন সেদিন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। আর যারা, অনেকে আমাকে হয়তো প্রশ্ন করতে পারেন যে যারা দীক্ষিত নেন, যারা দীক্ষিত হননি, অদীক্ষিত, তারা কি করবেন? আপনি যাকে গুরুদেব ভাবছেন যে আমি এই গুরুর কাছ থেকে আমি শিক্ষা এখন আছি, শিক্ষা আছি, আমি এই গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেব, সেই গুরুদেবের উদ্দেশ্যে আপনি তাকে সম্মান সূচনাপূর্বক আপনি তাকে বিভিন্নভাবে পূজার্চন করবেন। একজনই কিন্তু গুরুদেব, সেটা হলো দীক্ষা গুরু। অনেকেই আছে শিক্ষাগুরু আছে, আরও বিভিন্ন গুরুদেব থাকে, কিন্তু মূল গুরুদেব একজন দীক্ষাগুরু, যে আপনাকে দিব্য জ্ঞান দান করবে। দীক্ষা মানে দ্বিজ, দীক্ষা মানে দিব্য জ্ঞান, যে আপনাকে দ্বিতীয় জন্মের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার ব্রতী হবে আপনার মৃত্যুর পরে, যাতে আপনি ভগবত ধামে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় আপনি অংশগ্রহণ করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সবসময় সেবা করতে পারেন ভক্তরা মাতাজিরা। আর যেহেতু শ্রীল ব্যাসদেবের আবির্ভাব তিথি, শ্রীল ব্যাসদেব আমাদের এই মানব জীবনকে কলিযুগে যে কত ধন্য করে গেছেন সেটা আপনারা শাস্ত্র অধ্যয়ন করতে বুঝতে পারবেন। শ্রীল ব্যাসদেব ছিলেন ত্রিকালজ্ঞ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনি সব কিছু জ্ঞান এবং চোখে একদম সম্পূর্ণ পরিষ্কারভাবে দেখতে পেতেন। আর এই শ্রীল ব্যাসদেব কে ছিলেন? নারদ মুনির ভক্ত, মানে দীক্ষিত ভক্ত। শ্রীল ব্যাসদেবের গুরুদেব ছিলেন নারদ মুনি। তাই এত সুন্দর একটা দিন ভক্তরা মাতাজিরা, আপনারা কুড়ি তারিখ যেহেতু guru purnima লাগছে আষাঢ় মাসের, হ্যাঁ, পূর্ণিমা তিথি শুক্লপক্ষিয়াতে, তাই আপনারা কি করবেন, একুশ তারিখ সারাদিন guru purnima থাকে এবং সেদিন আপনারা কি করবেন, ভোরবেলা থেকে ছটা, প্রায় ছটা সাড়ে ছটা থেকে শুরু করে চারটে ষোলো পর্যন্ত আপনারা গঙ্গা স্নান করতে পারেন। আপনার এই গুরু পূর্ণিমাতে আপনি অধিক ফল সঞ্চয় করতে পারবেন সংসার জীবনে ভক্তরা মাতাজিরা। আর গুরু পূর্ণিমার দিন কি করবেন, আপনার প্রিয় আপনার যে গুরুদেব আছে তার যে প্রিয় জিনিসপত্র আছে, তিনি যেটা পছন্দ করতেন সেগুলো আপনি তার উদ্দেশ্যে তর্পণ অর্পণ করতে পারেন। এবং আপনার বাড়ির আশেপাশে যদি ইস্কন মন্দির থাকে, কৃষ্ণ মন্দির থাকে, সেখানে গিয়ে আপনারা সামিল হয়ে এই গুরু পূর্ণিমার বিশেষ ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনার জীবনকে সার্থক করতে পারেন ভক্তরা মাতাজিরা। এবং আরেকটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, এই যে guru purnima, হ্যাঁ, গুরুর উদ্দেশ্যে আপনারা অবশ্যই সেদিন, যারা অনেকেই আছেন কিন্তু যে দীক্ষা নেওয়ার পরও আপনারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা মাতাজিরা, হ্যাঁ, তো সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যেই গুরুদেব আপনাদেরকে যেই দীক্ষা দিয়েছে। তবে আমি সবার চরণে প্রণতি নিবেদন করে বলছি, যারা দীক্ষিত হয়েছেন বিশেষ করে তারা কিন্তু এই গুরু পূর্ণিমার দিন বিশেষ করে একুশে জুলাই রবিবার আপনারা অবশ্যই কৃষ্ণপ্রসাদ কৃষ্ণপ্রসাদ আহার করবেন। কৃষ্ণপ্রসাদ যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে আপনি অন্তত নিরামিষ আহার গ্রহণ করবেন ভক্তরা মাতাজিরা, এবং সমস্ত প্রকার আপনারা নেশাজাতীয় দ্রব্য সেদিন বর্জন করবেন। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, ক্রোধ, হ্যাঁ, পরস্ত্রীকাতর এবং দ্রুত ক্রীড়া, তাস, পাশা, জুয়া খেলা, এসব থেকে আপনারা এই guru purnima দিন আপনারা বিরত থাকবেন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, চেষ্টা করবেন বেশি বেশি করে এই guru purnima দিন হরিনাম সংকীর্তন করতে, শ্রীমদ্ ভাগবত গীতা পড়বেন, ভাগবতম পড়বেন। আপনার বাড়িতে সম্ভব হলে সেদিন এই পরম পূজ্য গুরুদেবকে আপনারা অর্পণের মাধ্যমে আপনি বাড়িতে শ্রীমদ্ ভাগবত পাঠের ব্যবস্থা করতে পারেন। আপনার বাড়িটাকে সেদিন একটা সুন্দর দিনে ভগবত ধামে ভাগবত ধামে রূপান্তরিত করতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা কুড়ি এবং একুশ দুদিনেই guru purnima পড়েছে, কিন্তু সঠিক সময় হলো একুশে জুলাই রবিবার। আপনারা যেহেতু চারটে ষোলো পর্যন্ত বিকেল ভারত, বাংলাদেশ, পৃথিবীর সমস্ত জায়গায় এই তিথিটা থাকবে। তাই সনাতন ধর্মী মানুষরা পৃথিবীর যে যেখানে বসবাস করেন আপনারা আপনার গুরুদেবের উদ্দেশ্যে আপনার এবং সেদিন কি করবেন, বেশি বেশি করে গুরুদেবের উদ্দেশ্যে আপনারা পূজা অর্চনা করবেন এবং আপনি সেদিন গুরুদেবের কাছে আপনার পারমার্থিক জীবনে যদি কিছু চাওয়ার থাকে পূজা অর্চনা করার পর আপনারা প্রার্থনা করবেন। দেখুন, পরম গুরুদেবকে, পরম গুরুদেব হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু শ্রীকৃষ্ণকে তো আমরা সবাই দেখতে পাই না। যাদের দিব্য চোখ, ভগবানের কৃপায় দিব্য চোখের দৃষ্টি আছে, তারাই শুধু ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন সবাই কিন্তু তাকে ভগবান হিসেবে দর্শন করতে পারেনি, মুষ্টিমেয় কয়েকজন পেরেছেন। তাই আমরা যেহেতু ভগবানের দর্শন পাই না সবাই, তাই ভগবানের প্রতিনিধি হলো সমস্ত গুরুদেব। তাই গুরুদেবের মাধ্যমেই আমরা ভগবান শ্রীকৃষ্ণ, তিনি হলেন সবচেয়ে পরম গুরুদেব, কারণ গুরুদেবেরও গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণ। তাই আপনি যদি শ্রীকৃষ্ণের সেবায় ব্রত হন, আপনার গুরুদেব এমনি খুশি হবে। অনেকে অনেকের গুরুদেব হয়তো জীবিত আছে, অনেকের গুরুদেব পরলোক গমন করেছেন। যে যার গুরু যেভাবে গুরুদেব যার গুরু যেভাবেই থাকুন না কেন, আপনার গুরুদেবের সেদিন কৃপাও আপনারা লাভ করতে পারেন। এই গুরুদেবের উদ্দেশ্যে ব্যাস পূজা বা গুরুদেবের উদ্দেশ্যে আপনারা গঙ্গায় স্নান করে নিজেকে পবিত্র করে নিরামিষ অবশ্যই বা কৃষ্ণ প্রসাদ আহার গ্রহণ করে আপনারা এই guru purnima উৎসব পালন করবেন ভক্তরা মাতাজিরা। আর যারা এই যে বললাম, যারা এখনো দীক্ষা নেননি অবশ্যই দীক্ষা নিয়ে নেবেন, কিন্তু দীক্ষা নেওয়ার আগে ভক্তরা মাতাজিরা আপনারা একটু দেখে নেবেন যে আপনি যে গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিচ্ছেন সে ভগবান শ্রীকৃষ্ণকে সেবার কথা বলে কিনা, সে আপনাকে শ্রীমদ্ভগবদ গীতার অধ্যয়ন করার কথা বলে কিনা, সে আপনাকে একাদশী করার কথা বলে কিনা। কারণ কি, হৃদয়ে যদি কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা না থাকে, সমাজে যতই সম্মানিত, যতই পরিচিত, যতই ফেমাস, হ্যাঁ, যতই আলোচিত ব্যক্তিত্ব হোক না কেন, সে কখনো গুরুদেব হতে পারে না। কারণ মহাপ্রভু সেটাই বলে গেছে যে হৃদয়ে কৃষ্ণ সত্তা কৃষ্ণ বেত্তা থাকতে হবে। সে যেই হোক না কেন, সমাজের একজন নিচু শ্রেণীর নিকৃষ্ট মানুষ হতে পারে, যদি হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকে, সেই প্রকৃত গুরুদেবের দাবিদার হতে পারে। সমাজে দেখেন আমরা ম্যাক্সিমাম যারা এই ধর্মীয় আছেন, শাস্ত্রে বলছে সবাই কিন্তু গুরুদেব, হয়তো দীক্ষিত না, কিন্তু দেখেন সবাই কিন্তু আমরা অনেক ভক্তরাই ধর্মীয় বাণী প্রচার করছেন। আমরা সাধারণ মানুষকে বোঝাচ্ছি আপনারা শ্রীমদ্ভগবদ গীতা পড়ুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, একাদশী ব্রত পালন করুন, এগুলো কিন্তু গুরুদেবের কথা। তাই আমরা সমাজে যে সমস্ত কৃষ্ণ ধর্ম প্রচার করেন, ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি আছেন, সবাই কিন্তু গুরুদেব, কিন্তু সবাই দীক্ষিত হতে পারে না। কিন্তু দীক্ষাগুরু একজনই, যে আপনাকে দীক্ষার মাধ্যমে দিব্য জ্ঞান দান করবে যে এই জীবনকে আপনি কি করে সার্থক করবেন, মৃত্যুর পরে আপনি কি করে ভগবত ধামে ফিরে যেতে পারবেন। আমরা কিন্তু অন্য কোথাও থেকে আসিনি, সরাসরি ভগবান শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ ধাম থেকে এই দুর্লভ মানব জীবন আমাদেরকে দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের সাথে কিন্তু আমাদের একটা নিত্য সম্পর্ক আছে। শ্রীমদ্ ভগবদ গীতাতে সেটাই আছে যে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সমস্ত আত্মার একটা অবিচ্ছেদ্য অংশ, যে অংশকে কোনো কিছু দিয়ে ছেদন করা যায় না। তো এই যে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু আজকে হারিয়ে গেছে। তাই এই হারিয়ে যাওয়ার সম্পর্ক আবার কিন্তু প্রকৃত কৃষ্ণ তত্ত্ব কৃষ্ণ বেত্তা গুরুদেবই কিন্তু আবার ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের এই মানব জীবনকে আবার সেই সম্পর্ক একসাথে জোড়া লাগিয়ে দিতে পারে। তাই ভক্তরা মাতাজিরা, আমরা দীক্ষা নেওয়ার আগে অবশ্যই আমরা একটু ভেবে নেব যে আমরা কার কাছ থেকে দীক্ষা নেব। হ্যাঁ, দীক্ষা সংক্রান্ত ব্যাপারে যদি কোনো কিছু আপনাদের জানা থাকে আমাদের কমেন্ট বক্সে লিখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে আমরা দিয়ে দেবো। আপনারা সদা সর্বদা ভগবান শ্রীকৃষ্ণ এবং গুরুদেবের আর সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। আর একটা ভক্তরা মাতাজিরা, গুরুদেব আপনার যেরকমই হোক না করো, কখনো গুরুদেবের চরণে অপরাধ করবেন না। বৈষ্ণব অপরাধ যেমন একটা খুব গুরুতর অপরাধ, গুরুদেবকে আপনার অবহেলা করা, গুরুদেবকে তাচ্ছিল্য করা বা গুরুদেবকে কটুবাক্য বলা, এটাও মহা মহা অপরাধ। কারণ আপনি জেনে শুনেই কিন্তু গুরু ঘরে গেছেন, তাই গুরুদেবকে আপনি কখনো ছোট বা গুরুদেবকে আপনি অবহেলা করবেন না। ভক্তরা মাতাজিরা, যে যে গুরুদেবের আপনারা দীক্ষা নিয়েছেন সবাই ভালো থাকবেন। সে গুরুদেবের যা বলেছে আপনারা সেগুলো সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আর ভক্তরা মাতাজিরা, আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে শেয়ার করে দিন, কারণ অনেকেই জানে না যে guru purnima কবে। অনেকেই গুলিয়ে ফেলবে, বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা অন্যান্য মাধ্যমে হয়তো কুড়ি তারিখ লেখা থাকতে পারে, কিন্তু না, এই দু হাজার চব্বিশে দুই দিন guru purnima পড়েছে। গুরু পূর্ণিমার সঠিক সময় পড়েছে আপনার কুড়ি তারিখ সন্ধ্যে ছটা চল্লিশ থেকে একুশ তারিখ রবিবার চারটে ষোলো পর্যন্ত বিকেল guru purnima আছে। এই সারাদিন আপনারা ধর্মীয় কথা আলোচনা করুন, গঙ্গায় অবশ্যই স্নান করার চেষ্টা করবেন গুরু পূর্ণিমার দিন, তাহলে আপনি বিশেষ কৃপা গুরুদেবের পাবেন। এবং শিলবেশদেবের যেহেতু আবির্ভাব তিথি, আপনারা ব্যাস পূজা করতে পারেন। শিলবেদ শিলবেশদেবের উদ্দেশ্যে আপনারা এই তার হোম, তারপরে পুষ্পাঞ্জলি, হ্যাঁ, তাকে অর্ঘ্য প্রদান করতে পারেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ। পূর্ণিমা শুরু কুড়ি জুলাই দু হাজার চব্বিশ শনিবার সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে। পূর্ণিমা শেষ হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার বিকেল চারটে ষোলো মিনিটে। এটা হলো আমাদের ভারতের সময়। এবার বিভিন্ন কান্ট্রিতে সারা বিশ্বের আপনাদের যে আন্তর্জাতিক সময় আছে তার সাথে আমাদের এই সময়টা আপনারা মিলিয়ে অবশ্যই গুরু পূর্ণিমার সঠিক সময়সূচিতে গুরুদেবের পূজা করবেন। গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি, গুরু পূজা ও গঙ্গা স্নানের সঠিক সময় একুশে জুলাই রবিবার ভোর পাঁচটা থেকে বিকেল চারটে পনেরো মিনিটের মধ্যে। এটা হলো ভারতবর্ষের সময়, আপনারা আন্তর্জাতিক সময়টা মিলিয়ে নেবেন। পৃথিবীর যে যেখানে থাকবেন এই সঠিক সময়ের মধ্যে আপনাদের গুরুদেবের পূজা অর্চনা করবেন, গঙ্গায় স্নান করবেন। গঙ্গায় স্নান না পারলে আপনি পবিত্র জলাশয়ে অবশ্যই স্নান করবেন।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।